অন্যান্য শহর থেকে রাজশাহী একটু আলাদা, একটু আলাদা এই অর্থে এখানে আরও সুন্দর সমস্ত কিছু গোছানো, সমস্ত কিছু সাজানো গোছানো আছে, গোছালো বিষয়গুলো আছে। সবথেকে বড় কথা গ্রিন, সবুজ। এখন আমরা এমন সময় এসে গেছি, এই সময় আমাদের গাছের খুব প্রয়োজন। এই মুহূর্তে এত মানে গরম মানুষের, সবচেয়ে গ্লোবাল ওয়ার্মিং সব থেকে বড় সমস্যা মানুষের, সেটা রাজশাহীতে কোথাও গিয়ে যেন একটু সবুজের ছোঁয়া বেশি করে পেয়েছি। অবশ্যই নানান জায়গায় পেয়েছি, কিন্তু রাজশাহীতে একটু যেন বেশি এই। এবং অবশ্যই মানুষের আন্তরিকতা সব সমান, কিন্তু রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে এবং খুব সুন্দর লাগছে। আমাদের অন্যান্য জায়গায় যেটা হয়, আমরা দুপুরে সাইকেল চালাই না, কিন্তু রাজশাহী এখানে এসে রাজশাহী থেকে আমাদের দুপুরেও মানে অতটা সমস্যা হচ্ছে না, যেটা অন্য জায়গার প্রখর রৌদ্রের মধ্যে চালাচ্ছি, সেটা যেন এখানে গাছ যেন আমাদের কিছু সেই সময়টা আমাদেরকে দিয়েছে এবং তার মধ্যে দিয়েই আমরা এগোচ্ছি। এটা খুব ভালো প্রশ্ন। আম দুটো আমই সমান, মানে সেরকম করে পার্থক্য বলতে পারবো না। যখন কাঁচা অবস্থায় খেয়েছি তখন আমটা একটু টকটক লেগেছে, এবং যখন পাকা অবস্থায় খেয়েছি সেটা মিষ্টতাই লেগেছে। এবং কাঁচা বা পাকা যে কোনো অবস্থাতেই খাই। আমরা যখন বাংলাদেশের আম এসে খাচ্ছি তখন একটা আলাদা অন্যরকম অনুভূতি হচ্ছে যে এটা আমরা বাংলাদেশের মাটিতে বসে খাচ্ছি।